আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কন্যারাশি সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিপদের সময় ধৈর্য হারাবেন না। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। সতর্ক অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন যখন আপনার হৃদয়ের থেকেও মনের দরকার বেশি পড়বে। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরানো সুন্দর স্মৃতিগুলিকে মনে করিয়ে দিতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা সাত।